ফুটবলের সময়টা স্বপ্নের মতো কাটাচ্ছিল আর্জেন্টিনা জাতীয় ফুটবল দল। একের পর এক আন্তর্জাতিক ট্রফি জিতে রীতিমতো উড়ছিল বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা। অথচ তাদের তরুণ ফুটবলাররা অলিম্পিক গেমসের ফুটবল ইভেন্টের প্রথম ম্যাচটাই হেরেছে মরক্কোর বিপক্ষে। অলিম্পিক ফুটবল ইভেন্টের যাত্রাটা যখন ভালো শুরু করতে পারেনি আর্জেন্টিনা, ওই সময়টাই আর্জেন্টিনা শিবির থেকে এলো আরও এক দুঃসংবাদ। এবার প্যারিস অলিম্পিকে আর্জেন্টিনার অনুশীলনে চুরির ঘটনা ঘটেছে। বার্তা সংস্থা অ্যাসোসিয়েটেড প্রেস এপির এক খবরে জানানো হয়েছে, আর্জেন্টিনার অনুশীলনে চুরির ঘটনা ঘটেছে। এরই মধ্যে পুলিশে অভিযোগ করেছে আর্জেন্টিনা দল। ঘটনাটি নিয়ে সংবাদ গণমাধ্যমে দলের কোচ হাবিয়ের মাসচেরানো বলেন, খেলোয়াড়রা অনুশীলনে গিয়েছিল, অন্যদিকে কারা অলিম্পিক গেমসে এসে চুরি করছে। অনুশীলনের পর আমরা কিছু বলতে চাইনি, এতে কোনো কাজ হবে বলে মনে হয়নি। তবে অবশ্যই এমন ঘটনা মেনে নেওয়া যায় না। আর্জেন্টিনার অ্যাটাকিং মিডফিল্ডার থিয়াগো আলমাদার মূল্যবান জিনিসপত্র চুরি হয়েছে। থিয়াগো আলমাদা তার ঘড়ি, আংটি খুঁজে পাচ্ছিল না। গত বুধবার কোপা আমেরিকা জয়ী আর্জেন্টিনা দলের অলিম্পিক ফুটবল ইভেন্টের যাত্রা নিয়ে বিতর্ক হয়েছিল। মরক্কো আর্জেন্টিনার ম্যাচটি দুই দুই গোলের সমতায় শেষ হলেও পরে আর্জেন্টিনা হেরেছে দুই এক গোলে। শেষ অংশে দর্শকদের ঝামেলার মুখোমুখি হতে হয়েছে আর্জেন্টিনা দলকে। অনাকাঙ্ক্ষিত ঘটনার মধ্যেই শেষ হয়েছিল আর্জেন্টিনার ম্যাচটি।